নিজের ভাই, ভাতিজার কিংবা অন্যের জমি দখল করে, বিল্ডিং করে পরিবার নিয়ে বসবাস করা পহেজগার, মসজিদ, মাদ্রাসা নির্মাণ করা ব্যক্তিঘ্ন। ইসরায়েলের ফিলিস্তিন দখলের প্রতিবাদ করে। এইসব দখলদারগণ কোকাকোলা খান না জমজমের পবিত্র পানি খান। এরা হজ পালন করেন, জাকাতও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করেন, অন্যকে নামাজ পড়তে সবসময়ই নসিহত করেন এবং মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে অনেক সাহায্য সহায়তা করেন। কিন্তু অন্যের দখল করা সম্পত্তি মৃত্যু হলেও ছাড়েন না। ইসরায়েলের ইহুদি দখলদার আর এই সব হাজি ও পরহেজগারদের মধ্যে একটুও পার্থক্য নাই। বাংলাদেশে এরকম ইহুদি টাইপের লোকজন কম না। ভাই বোনের সম্পত্তি দেয়নি, এটা মোটামুটি একশো পার্সেন্ট হবে। আমাদের কি ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ মানায়?